কারচুপ করে লক্ষীর ভান্ডারের টাকা নিজেদের অ্যাকাউন্টে ঢুকিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে এবার খানাকুল থানায়। খানাকুল থানার পুলিশ ওই তিন ব্যক্তিকে গ্রেপ্তার করেছেন। পুলিশ জানিয়েছেন, ধৃত তিন ব্যক্তির নাম অশোক কুমার দাস, গোপাল জানা ও সনাতন জানা। এদের প্রত্যেকেরই বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার ময়না এলাকায়। আইডি হ্যাক করে অশোক কুমার দাসের ছেলে শ্রীকান্ত দাস নাম করে লক্ষ্মীর ভাণ্ডারে টাকা নিয়েছিল, আর তার জানতে পেরেই ব্লক প্রশাসন তৎপর হয়, আইনি ব্যবস্থাও নেয়। সেই অভিযোগের ভিত্তিতে খানাকুল থানার পুলিশ মেদিনীপুরের ময়নায় হানা দেয়। ময়না থানার পুলিশের সহযোগিতায় খানাকুল থানার পুলিশ মঙ্গলবার গভীর রাতে তাদের গ্রেপ্তার করেন। যদিও মূল অভিযুক্ত শ্রীকান্ত দাস পলাতক, তারও খোঁজে জোর তল্লাশি চালাচ্ছেন খানাকুল থানার পুলিশ। শ্রীকান্ত খানাকুল দু নম্বর ব্লকের বিডিও অফিসে ডেটা অথরিটি অপারেটরের কাজ করতেন, আর সেইখান থেকেই আইডি হ্যাক করে এই কুকর্ম করেছেন। ধৃত তিনজনকেই বুধবার আরামবাগ মহকুমা হাসপাতালে তোলেন খানাকুল থানার পুলিশ। বিস্তারিত দেখতে থাকুন এনএইচ পাবলিক টিভির পর্দায়।
বলুক যে আমাদের বিজেপির বুথ সভাপতি তিনি চোর। তো আমরা তো দীপেন্দা বলেছে আমাদের সভাপতি, আমরা তো একই কথা বলছি যে ওনার দৃষ্টান্তমূলক সাজা হওয়া উচিত। আর গোটা পার্টিটা দুর্নীতিগ্রস্ত, ওই হ্যাক করে উপর থেকে নিচে পর্যন্ত মানুষের টাকা নিয়ে লুটঘাট করছে। আজ প্রমাণিত প্রমাণিত হলো। আমার নাম অভিজিৎ বাগ, প্রাক্তন ব্লক সভাপতি।
সবই আমাদের প্রাক্তন ব্লক সভাপতি বলল। তো যে ঘটনাটা ঘটেছে, বিজেপি যে বুথ সভাপতি এটা করেছে, তো বর্তমানে যে আমাদের শুভেন্দু অধিকারী আছেন, উনি তো কিছুদিন আগে রাম রাম করতেন, কিন্তু এত মানে এইরকম নোংরা কাজের সাথে যুক্ত হয়ে পড়েছেন, যেভাবে মানুষকে বিভ্রান্তি করে মানুষের বিরুদ্ধে যেসব চিটিংবাজি, মানে মানুষের বিরুদ্ধে যেসব আচরণগুলো করছেন, এক প্রকার জনবিরোধী। তিনি এমন পরিস্থিতির মধ্যে এখন পৌঁছে গেছেন, কিছুদিন আগে রাম রাম করতো, এখন ওই রামে সামালতে পারছে না বলে এখন দেখবেন অনেক জায়গায় মানে আমাদের ভোলানাথের মন্দিরে যে বলছে জয় ভোলানাথ বম বম বলে, এখন রামে আর হচ্ছে না, তিন চারজন দেবতাকে ডাকতে হচ্ছে। এত অপকর্মের সঙ্গে যুক্ত হয়ে গেছে বিজেপি। তো এরা এই যে নোংরামি করে বেড়াচ্ছে, সারার এই পশ্চিমবাংলায় নয়, আপনি খবর নিয়ে দেখতে পারেন, সারা ভারতবর্ষে একই রকম চলছে। ওদের একদম গোড়া থেকে নিচে পর্যন্ত যত নেতা নেত্রী আছে সব অবৈধ কাজে লিপ্ত আছে। আর এখানে যারা বিজেপিতে জিতেছেন, বিধায়ক হয়েছেন, তো উনি তো যথেষ্ট বুদ্ধিমান বলে আমরা জানতাম, কিন্তু উনি যে বিভিন্ন জায়গায় এই ভোটের সময়, গত বিধানসভা ভোটের সময় উনি যেখানে যেখানে কাজ করিয়েছেন মানুষকে দিয়ে, যেখানে যেখানে ফ্লেক্স তৈরি করেছেন, ফ্ল্যাগ নিয়েছেন, সেই জায়গাতে পর্যন্ত বিল মেটায়নি। যেখানে চা খেয়েছে সেই চায়ের দোকানে পর্যন্ত বিল মেটায়নি। চা যিনি বিল সাবমিট করে বিল টাকা চাইতে যাওয়া হয়েছে ওনাকে, তাকে হুমকি দিয়ে তাড়িয়ে দেওয়া হয়েছে। তো গোটা দলটাই তো এই পরিস্থিতিতে চলছে।
একেবারে লক্ষ্মীর ভান্ডার যে নারায়ণ ভান্ডারে চলে গেল, সেই লক্ষ্মীদের কাছে আপনারা গিয়ে খোঁজ নেবেন কি বিষয়টা?
না, খোঁজ নেওয়ার প্রয়োজন নেই। সম্ভবত আহ, ওনাদের বিধায়ক হয়তো এবারে মাইকে বলবে যে আমাদের নারায়ণ ভান্ডার একটা দেওয়া হবে, ওটা বিজেপির পক্ষ থেকে যদি দেয় আমাদেরই উপকার হবে, আমরা যারা নারায়ণ আছি আমরা সবাই পাবো, তাই তো। আমি দীপেন মাইতি বলছি, খানাকুল এক নম্বর ব্লক সভাপতি।